মিলফোর্ড সাউন্ডে অসাধারণ একটি দিন শেষে আমরা এখন যাত্রা শুরু করছি ফক্সহিলের উদ্দেশ্যে। মাঝপথে আমরা একটা রাত ক্রমওয়েলে কাটাবো, তারপর চলে যাব Foxhill. Foxhill মাউন্ট কুকের ঠিক উল্টা দিকে অবস্থিত এবং সেখানে গ্লেসিয়ার দেখা যায়। তারপরের দিন আমরা চলে যাব আরেকটি নতুন শহরে এবং সেখানে আমরা গাড়ি ড্রপ করে ট্রেনে করে চলে যাব ক্রাইস্ট চার্চ। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। গত ভিডিওতে দেখিয়েছিলাম আমাদের লঞ্চ করে মিলফোর্ড সাউন্ড যাত্রা এবং বৃষ্টির দিনে মিলফোর্ড সাউন্ড দেখার রোমাঞ্চকর অভিজ্ঞতা, এবং যেটা আসলে এখানে লোকদের মধ্যে খুবই রেয়ার। আমরা যখন ভিডিও শেয়ার করেছি ওরা বলছে এটা তোমরা আসলেই খুব লাকি যে তোমরা এরকম একটা সুন্দর দিন পেয়েছো। অন্য দিনের এক্সপিরিয়েন্স অবশ্যই সুন্দর, কিন্তু এরকম এক্সপিরিয়েন্স খুব কদাচিৎ পাওয়া যায়। ফিরে যাওয়ার সময় আবার সেই আমরা সুন্দর ঝর্ণা এবং পাহাড়ের মুখোমুখি হচ্ছিলাম। অনেক সুন্দর স্মৃতি নিয়ে ব্যাক করছি আমরা। এখন একটু করে বৃষ্টি কমা শুরু করেছে এবং আশেপাশের পাহাড়গুলো এখন দৃশ্যমান। যাওয়ার সময় কিন্তু এখানে ধোঁয়াশা ছাড়া কিছুই দেখা যায়নি। এখনও দেখতে পাচ্ছেন সামনে বড় পাহাড়, কিন্তু পুরোটাই মেঘে ঢাকা। আস্তে আস্তে আমরা চলে আসলাম তেয়ানুতে, যেখানে আগের দিন থেকেছিলাম, আমরা একটু ভিতরে থেকেছিলাম। আজকে রাস্তার মাঝখানেই আমরা গাড়ি থামিয়ে দুপুরে লাঞ্চটা শেষ করে নিব। একটু একটু করে রোদ দেখা যাচ্ছে। মনে হচ্ছিল ইস, এখন যদি মিলফোর্ড সাউন্ডে যেতাম তাহলে হয়তো অন্যরকম একটা দৃশ্য দেখতে পেতাম। দুপুরে লাঞ্চ শেষে আমরা এখন চলে যাচ্ছি ফক্সহিলের দিকে। না, আমরা আজকে হয়তো Foxhill পৌঁছাতে পারবো না, কারণ এখান থেকে প্রায় কয়েকশো কিলোমিটার দূরে একটি শহর ক্রমওয়েল। আমরা সেখানে রাতে হোটেলে থাকবো, তারপরের দিন চলে যাব ফক্সহিলে, কারণ Foxhill থেকে ক্রমওয়েলের দূরত্বও কম না, সেটাও কয়েকশো কিলোমিটার পথ। যাওয়ার পথে আমরা অসংখ্য ভেড়া দেখতে পাচ্ছিলাম। এগুলো সব হচ্ছে গেজিং ফিল্ড, যেখানে ভেড়া গরু এগুলো ঘাস খায়। আরও নানা ধরনের ফসল দেখতে পাচ্ছিলাম যেগুলো হয়তো আমরা চিনি না। নিউজিল্যান্ডে আপনারা সবাই হয়তো জানেন মানুষ থেকে গবাদি পশুর সংখ্যা অনেক বেশি। আমরা আরেকটি ছোট্ট শহরের মধ্যে দিয়ে যাচ্ছি। শহরে আসলে এমনিতে গাড়ির গতি কমে যায়, কারণ শহরে নর্মালি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার উপরে গাড়ির স্পিড ওঠানো নিষেধ আছে। এখন আবার আকাশ জুড়ে মেঘ করেছে। আমরা একটু খুবই সুন্দর লেকের পাশ দিয়ে যাচ্ছি। বড় বড় রাস্তার পাশে কিন্তু প্রচুর লুক আউট আছে এবং সেখানে সিগন্যাল দেওয়া থাকে যে আপনি তিনশো মিটার বা দুশো মিটার দূরে একটি লুক আউট আছে, আপনি চাইলে গাড়ি থামিয়ে দেখতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ক্যাম্পার ভ্যান আছে, ওরা হয়তো আজকে এখানে থাকবে, রাত যাপন করবে, তারপর যাবে। নিউজিল্যান্ডে ক্যাম্পার ভ্যান করে ঘোরা খুবই নিরাপদ, সুতরাং যারা হোটেলে না থাকে ক্যাম্পার ভ্যানে করে ঘুরতে চান তারা অনায়াসে ক্যাম্পার ভ্যানে করে ঘুরতে পারেন। আমরা আরেকটা জায়গায় থামলাম, তো একটা লুক আউট পেয়েছি, সেখান থেকে আমরা লেকটা দেখার চেষ্টা করব। এই হচ্ছে লেক।
আমরা যাচ্ছি ক্রমওয়েলের দিকে। এখানে প্রচুর রকফল এরিয়া আছে, মানে এখানে আপনি ইচ্ছা করলেই দাঁড়াতে পারবেন না, কারণ রকফল এরিয়া থেকে রকফল হওয়ার সম্ভাবনা থাকে, যে কোনো সময় বড় ধরনের পাথর ছুটে এসে পড়তে পারে, সুতরাং সাবধানে থাকতে হবে। আমরা অনেকটাই ক্রমওয়েলের কাছাকাছি চলে এসেছি। এই যে আশেপাশে পাহাড়গুলো দেখছেন, এই পাহাড়গুলো থেকে অনেকগুলো পাহাড় আছে যেগুলো থেকে গোল্ড আহরণ করা হয় আর কি। এবং গোল্ড মাইন কিন্তু নিউজিল্যান্ড অস্ট্রেলিয়াতে প্রচুর, এবং এখানে প্রচুর শ্রমিকরা কাজ করে। আমরা একদম ক্রমওয়েলের শহরের কাছাকাছি চলে এসেছি। এই শহরটা মূলত মাইনারদের শহর। এই যে বললাম যে অনেকগুলো গোল্ড মাইন আছে আশেপাশে। এটা পরের দিন সকালবেলার ভিডিও। আমরা আজকে চলে যাব Foxhill. যাওয়ার আগে আমরা কিছু খাবার নিয়ে নিচ্ছি এবং এখানে আজকে আমাদের ব্রেকফাস্টটা করে নেব। আমরা খাবার দাবার শেষে রওনা দিয়েছি। আকাশে আজকেও মেঘ আছে। আমার যেটা ধারণা, বড় বড় পাহাড়ের কারণে এই নিউজিল্যান্ডের সাউথ আইল্যান্ডের এক পাশে আসলে বেশিরভাগ সময় হয়তো মেঘ থাকে এবং প্রচুর বৃষ্টিপাত হয়, এবং অন্য পাশটা আমার কাছে খুব ড্রাই মনে হয়েছে। দেখা যাক আমরা পরবর্তীতে আমরা যখন ট্রান্স আলপাইন ট্রেনে করে এই পাশ থেকে ওই পাশ পাহাড়ের পুরো দুর্গটা ভেদ করব, তখন হয়তো আসলে ভালো বোঝা যাবে যে আমার এই থিওরির আসলে সত্যতা কতটুকু। আমরা একটা লেকের পাশ দিয়ে যাচ্ছি। লেকের একটা ছবি তুলেছি, আমি ভাবলাম যে আপনাদের সাথে ছবিটাও শেয়ার করি, কারণ ভিডিওতে এটা যে এত সুন্দর, এটা কালারগুলো ভিডিওতে কেমন যেন একটু ডাল হয়ে যাচ্ছিল, সুতরাং আপনাদের সাথে একটা ছবি শেয়ার করছি। এই হচ্ছে সেই ছবি, কন্ট্রাস্ট এবং কালার দেখেন। আমরা যেতে যেতে সম্ভবত রেইন ফরেস্ট টাইপের একটা কিছুর মধ্যে দিয়ে যাচ্ছি। অন্ধকার অন্ধকার মনে হচ্ছে অনেকটা। এই পাশটা প্রচুর সবুজ, অন্য পাশটা আমার কাছে একটু রুক্ষ মনে হয়েছে। যেগুলো একটু ব্রাউন সাইন দেখছেন ওগুলো আশেপাশে লুক আউট এরিয়া, নিশ্চয়ই আশেপাশে দেখার মতো কোনো কিছু আছে। আমরা হয়তো একটু গাড়ি থেমে দেখার চেষ্টা করব যে আসলে কি আছে। ওকে, এখানে একটি ঝর্ণা আছে এবং যেটি দেখতে দেখলাম যে অনেক লোক গাড়ি থামাচ্ছে, তো আমরাও ভাবলাম যে আমরাও গিয়ে একটু দেখি আসলে কি আছে এখানে। এটা হচ্ছে থান্ডার ক্রিক ফলস। সুতরাং চলুন আমার সাথে ফলসটা দেখে আসি। ওকে, এই হচ্ছে ফলসটা। ফলটা আসলেই সুন্দর এবং মনে হচ্ছে যে না, নামাটা মানে সার্থক হয়েছে। পথিমধ্যে একটা জায়গা চলে এসেছে যেখান থেকে আসলে তাজমান সি দেখা যায়। আমার আবার সমুদ্র দেখতে খুব ভালো লাগে, কিন্তু আকাশ এতই মেঘলা এবং এটা আসলে পাহাড়ের একটা উঁচু জায়গা থেকে দেখার চেষ্টা করছি, একটা লুক আউট, কিন্তু কোনোভাবেই মানে মেঘভেদ করে সমুদ্রকে দেখা সম্ভবই হচ্ছে না। আমি দূর থেকে সমুদ্রের গর্জন শুনতে পাচ্ছি, কিন্তু সমুদ্র মনে হচ্ছে যে অনেক দূরে। যাই হোক, আমরা আরেকটা জায়গা পেয়েছি যেখান থেকে তাজমান সি দেখাচ্ছি।
অনেকের অনেক ধরনের অ্যাচিভমেন্ট থাকে, অনেক ধরনের জীবন থেকে প্রত্যাশা থাকে। আমার কাছে সেই সবগুলো প্রত্যাশা থেকে মানে এই যে সুন্দর সুন্দর জায়গায় ঘোরা এবং সেগুলোর যে স্মৃতি কালেক্ট করা, সেটা আমার কাছে অনেক বেশি অন্যরকম লাগে এবং সবচেয়ে বেশি বলবো যে সবচেয়ে দামি লাগে। Foxhill আমরা চলে এসেছি, একদম বিকাল হয়ে গেছে। Foxhill আসার পর আমার যেটা ফার্স্ট ইয়ে ছিল, হয় আমরা গ্লেসিয়ার দেখব, কিন্তু গ্লেসিয়ারটা আসলে অনেক দূরে, কিন্তু গ্লেসিয়ারের রিফ্লেকশন এবং ফক্সহিলের রিফ্লেকশন দেখা যায়। একটা লেক ম্যাটাহন বলে একটা লেক আছে, ছোট একটা ট্রেক আছে ঘন্টাখানেকের, ওটা নেওয়ার চেষ্টা করবো এবং দেখার চেষ্টা করবো যে আসলে রিফ্লেকশনটা দেখা যায় কিনা। রোদ যেহেতু আছে সুতরাং একটা চান্স নেওয়াই যায়। আমরা যাচ্ছি একটা ছোট্ট বনের মধ্যে দিয়ে এবং দেখতেই পাচ্ছেন যে এটাও একটা রেইন ফরেস্ট। এই হচ্ছে সেই লেক ম্যাটাহন। না, সূর্যের আলো একটু থাকলেও পুরো জায়গাটা এমনভাবে মেঘে ঢাকা, দূরে যে পাহাড় আছে সেটাই আসলে বোঝা সম্ভব না কোনোভাবে। যেরকম রিফ্লেকশন দেখার চেষ্টা করছি সেটার আপনাদের একটা ধারণা দিই। আসলে রিফ্লেকশন যদি দেখা যেত তাহলে এরকম হতো। এটা আরেকটা লেকের আরেকটা দেশের রিফ্লেকশন। যাই হোক, আমরা আজকের মতো এখানে অনেক চেষ্টা করলাম। এটা হয়তো আমার ফার্স্ট চেষ্টা। আমি দুই ভদ্রমহিলাকে পেয়েছিলাম যাদের বয়স সত্তরের কাছাকাছি। ওরা বললো যে ওরা দুই বান্ধবী যারা ফিফটি থ্রি ইয়ার্স পর এখানে এসেছে, ওরা আসলে নিউজিল্যান্ডে কিন্তু এখন অস্ট্রেলিয়া থাকছে। ওরা বলল যে সেকেন্ড টাইম এসে ওরা আসলে দেখতে পারেনি। আমরা শহরে ফিরে এলাম। আজকে ডিনারটা এখানে শেষ করব। এই হচ্ছে ফক্সহিলের ছোট্ট একটা শহর। আগামী ভিডিওতে দেখাবো নিউজিল্যান্ডের খুব সুন্দর সবচেয়ে সিনিক যে ট্রেন, সেই ট্রেনে করে আমরা ক্রাইস্টচার্চ যাব। সুতরাং ভিডিওটা অবশ্যই দেখবেন। ততদিন ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।